হামাসের জিম্মি মুক্তির সিদ্ধান্ত স্থগিতের ঘোষণার পর বড় ধরনের শঙ্কা তৈরি হয়েছে গাজায় যুদ্ধবিরতি চুক্তি নিয়ে। ফিলিস্তিনি সংগঠনটি সাফ জানিয়ে দিয়েছে, ইসরায়েল চুক্তির শর্ত মানলেই কেবল ছাড়া পাবে বাকি বন্দিরা। এমন পদক্ষেপে চরম ক্ষুব্ধ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আলটিমেটাম দিয়েছেন হামাসকে। শনিবার দুপুরের মধ্যে সব জিম্মি মুক্তি না পেলে বাতিল হতে পারে যুদ্ধবিরতি চুক্তি।
ইসরায়েলি আগ্রাসনে গাজায় হাজার হাজার মৃত্যু আর ধ্বংসযজ্ঞের পর বহু কাঠখড় পুড়িয়ে গত উনিশ জানুয়ারি কার্যকর হয় যুদ্ধবিরতি চুক্তি। কিন্তু শুরু থেকেই বারবার শর্তভঙ্গের অভিযোগ উঠেছে তেল আবিবের বিরুদ্ধে। নেতজারিম করিডোর থেকে সেনা প্রত্যাহারে বিলম্ব, ত্রাণ প্রবেশে বাধা, উত্তর গাজায় ফিলিস্তিনিদের ফেরার পথে একের পর এক সংকট তৈরি, এমনকি হামলা পর্যন্ত চালাচ্ছে ইসরায়েলি সেনারা। সবশেষ যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপের আলোচনা শুরু নিয়েও করছে গড়িমসি। এমন পরিস্থিতিতে কঠোর অবস্থানে যাওয়ার ঘোষণা দিয়েছে হামাস। শিডিউল অনুযায়ী আগামী শনিবার আরও তিন ইসরায়েলি জিম্মির মুক্তি পাওয়ার কথা থাকলেও তা স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটি। সোমবার এক বিবৃতিতে জানিয়েছে একথা। তবে ইসরায়েল যুদ্ধবিরতির শর্ত মানলে বন্দি বিনিময়ের দরজা খোলা আছে বলেও নিশ্চিত করেছে। জিম্মি মুক্তি স্থগিতের খবরে চটে গেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সব ইসরায়েলি বন্দীকে মুক্তির জন্য হামাসকে আগামী শনিবার দুপুর পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন তিনি। নতুবা যুদ্ধবিরতি চুক্তি বাতিল হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন।
This, and I'm gonna let that be because that's Israel's decision, but uh, as far as I'm concerned, if all of the hostages aren't returned by Saturday at twelve o'clock, I think it's an appropriate time.
শনিবার দুপুর বারোটার মধ্যে সব জিম্মি না ফিরলে আমি বলবো যুদ্ধবিরতি চুক্তি বাতিল করুন, সব বাজি বন্ধ, নরক নেমে আসুক। একজন, দুইজন, তিনজন, চারজন করে নয়, তাদের সবাইকে ফিরতে হবে।
Uh, I would say cancel it and all bets are off and uh, let hell break out.
আমার মনে হয় অনেক জিম্মির মৃত্যু হয়েছে, যা হয়েছে তা বড় ট্র্যাজেডি।
I'd say they ought to be returned by twelve o'clock on Saturday, and if they're not returned, all of them, not in drips and drabs, not two and one and three and four and two.
এটা আমার কথা। Israel তার সিদ্ধান্ত নিতে পারে।
হামাসের এমন পদক্ষেপ যুদ্ধবিরতি চুক্তির সম্পূর্ণ লঙ্ঘন বলে অভিযোগ ইসরায়েলের। যে কোনো পরিস্থিতির জন্য সেনাবাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী Israel Katz. Dorothy Tasrin, Jamuna news.